সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
মনের ব্যাপারটা আলাদা, ও তোমাকে অনেক ভালোবাসে। তা না হলে দেখো না, একটা মেয়ে নিজের বাড়ি ঘর সব ছেড়ে তোমার হাত ধরে তোমাকে ভালোবেসে ভরসা করে এভাবে চলে আসতে পারে?
পুলিশের কাছে যায় কোনো লাভ আছে? কি করবা পুলিশের কাছে যায়?
কেন? পুলিশের কাজ পুলিশ করবে, আমার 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 ভাইরে খুঁজে বাই করবে।
পারবো না, সেটা আমি চ্যালেঞ্জ দিয়ে তোমার কই দিই।
কিন্তু আপনি এত নিশ্চিত হয়ে বলতেছেন কেমনে?
বেতন তো দূরের কথা, রুনাকে আমি জেলের ভাত খাওয়াবো।
Yes sir.
এক কাজ করো, রুনার নামে মামলা করো, অর্থ আত্মসাতের, না অর্থ আত্মসাৎ, দুর্নীতির মামলা করো, দুর্নীতির। উকিলকে বলে দাও রুনা আমাদের কোম্পানিতে থাকা অবস্থায় নিয়মের বাইরে গিয়ে ক্লায়েন্টের সাথে পার্সোনাল ডিল করেছে, ঘুষ খেয়েছে।
Yes sir.
Runa, তুমি সাপ দেখেছো, সাপের পাঁচ পা দেখোনি।
সাপের পাঁচ পা আমিও তো দেখিনি sir.
Shut up! যাও আমার চোখের সামনে থেকে।
Yes sir.
খালি ইয়েস স্যার ইয়েস স্যার বল, আবার ইয়েস স্যার বলে, যাও।
Yes sir.
Good morning sir. Yes sir. কি বললেন স্যার? মিস্টার হাসরাঙ্গা আমাদের ফ্যাক্টরিতে আসবেন? অফিসেও? Most welcome sir. Yes sir. Mrs রুনাকেও লাগবে? আপনি কোনো টেনশন করবেন না স্যার, আমি সব ব্যবস্থা করে রাখছি স্যার। জি স্যার, জি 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 স্যার, জি জি। ভাবলাম রুনাকে লাগবে না, কিন্তু হাসরাং আসলে তো মিসেস রুনাকে লাগবে। উনি অফিসে এসে যদি রুনাকে না দেখে তাহলে তো আরেক বিপদ।
হ্যালো, হ্যাঁ আপনি কেন ফোন করেছেন?
সুপ্রভাত মিসেস রুনা, কেমন আছেন?
হ্যাঁ ন্যাকামি ছাড়েন তো, আমাকে ছাঁটাই করবেন তাই তো? তার আগেই আপনাকে আমি রিজাইন লেটার পাঠিয়ে দেবো।
সে কি, কেন রিজাইন দেবেন?
মানে কাল কি হয়েছে এরই মধ্যে আপনি সেটা ভুলে গেছেন?
না মানে ভুলিনি, যেটা চলে গেছে সেটা নিয়ে ভেবে কি হবে মিসেস রুনা? ইমোশন নিয়ে বসে না থেকে আমাদের প্রফেশন নিয়ে ভাবা উচিত, তাই না মিসেস রুনা? আমাদের তো এখন সামনের দিকে তাকানো উচিত।
ইম্পসিবল। আপনার মতো এমন অসভ্য একটা লোকের সাথে আমি কোনোদিনও কাজ করব না।
আমার কথাটা শুনেন মিসেস রুনা।
রুনা মানে? I I বদমাশ, তুই আমার নাম ধরে ডাকছিস কেন? হ্যাঁ,
সরি সরি ম্যাম, আপনি আমার কথাটা একটু শুনুন। কাল যা ঘটেছে সেটাতে আসলে আমার চোখ খুলে গেছে।
কিন্তু আমার চোখ বন্ধ হয়ে গেছে, তাই তোর কোম্পানি থেকে আমি নিজেকে ফিরিয়ে নিয়েছি। তোর মতো একটা অসভ্য ইতর লোকের জন্য আমি আমি আমার ছেলের কাছ থেকে আমি প্রতিনিয়ত পুরো অপমানিত হচ্ছি।
ম্যাম ম্যাম আমাকে যত খুশি আপনি গালাগালি করুন, তুই তোকারি যা ইচ্ছে তাই করুন, কিন্তু প্লিজ আমাকে একটা সুযোগ দিন। আচ্ছা, আমার সাথে যদি একবারও কাজ যদি না করেন তাহলে কিভাবে বুঝবেন যে আমি নিজেকে শোধরাতে পেরেছি?
উফ, আবার কথা পেঁচাচ্ছে। I I তোর মতলবটা কি? হ্যাঁ আমাকে বলতো খুলে।
মতলব যা ছিল তা কাল চরকে আর কান ধরে উঠবস করে সব ঠিক হয়ে গেছে।
তাই নাকি?
জি ম্যাম, আজ সকালে মিস্টার হাসরাঙ্গার কোম্পানি থেকে কল এসেছে। কাল সকালে উনি নিজে আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন।
ও আচ্ছা আচ্ছা, তা এতক্ষণে আসল কারণটা জানতে পারলাম।
প্লিজ ম্যাম, আপনি মুখ ফিরিয়ে নেবেন না। আপনি মুখ ফিরিয়ে নিলে এত বড় কোম্পানি রাস্তায় নেমে যাবে।
না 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 না,
মিসেস রুনা, রুনা ম্যাম শুনতে পাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনি যখন এত করে বলছেন তখন আমি আসবো।
প্লিজ ম্যাম, আপনি আজই আসুন না। মিস্টার হাসরাঙ্গা আজ দুপুরের মধ্যেই কিন্তু অফিসে চলে আসবেন।
ওকে।
রুনা, রুনার ফসফসানি এখনো কমেনি। রুনা নামের কালনাগিনীর বিষ দাঁত আমি যেভাবেই হোক ভাঙবো।
আসেন আসেন আসেন, খালি ডিস্টার্ব। এই যে এতক্ষণ আপনাদের কথাই হইতেছিল।
স্যার ভালো হয়েছে আপনারা আসছেন।
বুঝলাম না, পুলিশকে দেখে মানুষ ভয় পায়, আর এখানে এসে দেখতেছি একজন বলতেছে ভালো হয়েছে, আরেকজন বলতেছেন আমাদেরকে নিয়েই কথা হচ্ছে।
জি স্যার। আচ্ছা, মন্ডা ভাইয়ের কোনো খবর আছে?
উনি কে?
ডিস্টার্ব না, বোন আর কি, মন্ডা ভাইয়ের বোন শহর থেকে আসছে।
ও আচ্ছা, কবে আসছেন আপনি?
আমি বল, হ্যাঁ গতকাল রাত্রে এখানে আসছে। হ্যাঁ একটা ভালো পরিচয় আছে, শহরে থাকে তো, শহরে সে অনেক ভালো ক্রিকেট খেলে, অনেক ভালো শোনা। আর একটা পরিচয় আছে, ড্রাগ নেয়, অনেক ড্রাগ নিছে, এই ব্যাপারে তার শাস্তি হয়েছে, এটার ওটা সবাই জানে।
না যাই না কথা বলেন কেন? আপনি নিজের চোখে দেখছেন আমি শহরে গিয়ে ড্রাগ নিছি?
খালি ডিস্টার্ব, এটা কোনো কথা? সবকিছু আমার নিজের চোখে দেখন লাগবো? সবকিছু কি মানুষ নিজের চোখে দেখে? আচ্ছা চান্দে যে মানুষ গেছে এটা তুমি দেখছো, আমি দেখছি। হ্যাঁ এই যে পুলিশ ভাই, আপনি দেখছেন?
এই বাড়তি কথা রাখেন। শুনেন, আপনি কে, কোথা থেকে এসেছেন, কি করছেন সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। আমাদের অভিযোগ মন্ডা মিয়ার বিরুদ্ধে।
কিসের অভিযোগ? কি করছে আমার ভাই?
খুব তাড়াতাড়ি জানতে পারবেন, এখন আমরা তাকে খুঁজতে আসছি।
মন্ডা ভাইরে তো আমিও খুঁজতেছি, কিন্তু বাড়িতে আসার পর থেকে তার কোনো খোঁজই পাইতেছি না।
এই, উনি এসব কি বলছেন?
না ঠিক একদম খালি ডিস্টার্ব স্যার। মন্ডা ভাইরে গতকাল রাত থেকে সত্যি সত্যি আমরা খুঁজে পাইতেছি না, খুঁজতেছি।
গতকাল থেকে? তাহলে তো আমাদের হিসাব ঠিকই আছে।
কিসের হিসাব স্যার?
আপনার ভাই মন্ডা মিয়ার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে। আমরা যে তথ্য পেয়েছি তাতে স্পষ্ট বলা আছে মন্ডা মিয়া সরকারি চাল গরিবদের মাঝে না বিলিয়ে নিজের কাছে রেখেছে।
কি অসম্ভব! আমার ভাই এটা করতেই পারে না। কি হইলো, আপনি এখন চুপ করে আছেন কেন? একটু আগেই না বললেন আমার ভাই কখনো দুর্নীতি করে নাই?
খালি ডিস্টার্ব স্যার। না মন্ডা ভাইয়ের লগে এতদিন কাম করতেছি, দুই নাম্বারে কামের কথা তো তেমন একটা শুনি নাই।
দুর্নীতি করেছে কিনা সেটা সার্চ করলে বোঝা যাবে। এই তোমরা সার্চ করো, যাও।
বাড়ির ভিতরে তো পুলিশ এসেছে কেন?
ওই তুই এত কথা কইতেছিস, পুলিশের কাম পুলিশ করতেছিস, তোর তো ভয় পাওয়ানোর কিছু নাই, তো চোরও না বাট পারো না। হ্যাঁ চুপ থাক।
আরে তুই চুপ কর, এত কথা কইতেছিস কেন?
স্যার, স্যার আপনাদের নিশ্চয়ই একটা ভুল হইতেছে। আমার ভাই, আমার ভাই নিশ্চয়ই কোনো একটা বিপদে আছে স্যার। আমি বাড়িতে আসছি, ভাই এটা জানে, তারপরেও তার কোনো খোঁজ খবর নাই। স্যার এটা হইতেই পারে না। স্যার প্লিজ আপনারা একটু খোঁজ করে দেখেন।
আমাদের কাছে আমাদেরকে করতে দেন প্লিজ। আর আপনাদের যদি কোনো অভিযোগ থাকে তাহলে থানা আসবেন।
হ্যাঁ, এইরকম আরো অনেকগুলো চালের বস্তা বাড়ির মধ্যে আছে স্যার।
এত চালের বস্তা বাসায় আসলো কিভাবে? মন্ডা কি চালের ব্যবসা শুরু করছে?
না না স্যার, সে ব্যবসা করবো কোত্থেকে? এর কাছে তো কোনো টাকা পয়সাই নেই, তাহলে ব্যবসা করতে অনেক টাকা লাগে।
তার মানে এগুলো সব সরকারি চাল। এই ভিতরে যতগুলো বস্তা আছে সব সিজ করো।
বাড়ির ভিতরে এত চালের বস্তা আইলো কই থেকে? কালকে রাইতেও তো আসিল না।
কি ব্যাপার, কিসের শব্দ হইল এটা? নিশ্চয়ই নিশ্চয়ই চালের বস্তাগুলো বাড়ি থেকে রাইখা গেছে। আমি কাল রাতেও আমি কিছু একটা আওয়াজ পাইছিলাম।
আপনারা গল্প বানানো বন্ধ করেন। মন্ডারে যদি পাই তাহলে ভালো কথা, নাহলে আপনাদের সবগুলোকে ধরে নিয়ে যাব।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
খালি ডিস্টার্ব। ইলেকশনের আগে মন্ডা ভাইয়ের এত বড় একটা ক্ষতি হয়ে গেল, এটা কি সহ্য করা যায়?
ভাই, এতগুলা চালের বস্তা এক রাতের মধ্যে আইলো কই থেকে?
আমার জিজ্ঞেস কেন? আমার জিজ্ঞাসা কেন? হ্যাঁ, আমি উত্তর দেবো কেন? উত্তর দিব? তোরা কি করো? দুই দুইটা লোক বাড়ির মধ্যে বসে আছে, পাহারা থাকে। হ্যাঁ, তাহলে ওই বস্তাগুলো হাঁটতে হাঁটতে ঘরের মধ্যে ঢুকলো কেমনে? ঢুকলো? ডিস্টার্ব। হ্যাঁ, যা এখান থেকে, যা, যাও এখান থেকে। খালি ডিস্টার্ব।
কি যে হইতেছে আমি কিছুই বুঝতেছি না। ও কি বিপদে ফালাইলা তুমি আমার কথা। ও।
স্যার আমাকে ডেকেছেন?
হ্যাঁ, মনি কোথায়? ওর মোবাইল বন্ধ পাচ্ছি কেন? এতবার ট্রাই করলাম।
মানে মনি গ্রামে গেছে।
গ্রামে গেছে ভালো কথা, কিন্তু ফোনে পাচ্ছি না কেন? কোম্পানির শেয়ার পার্টনার হিসেবে একটা জরুরি ডকুমেন্টসের সাইন লাগবে মনির।
স্যার মনির সাথে মোবাইল ফোন নেয়নি, তাই।
কিন্তু মোবাইল রেখে গেছে কেন?
সেটা তো জানি না স্যার।
দাঁড়িয়ে আছে কেন? বসো।
আমাকে সত্যি করে বলো তো, তোমাদের ভিতরে কোনো ঝামেলা হয়েছে কিনা?
ঝামেলা? না স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি মনির সঙ্গে যোগাযোগ করো ইমিডিয়েটলি।
জি স্যার।
স্যারকে আসলে সত্যিটা জানানো দরকার। এমনিতেই উনি আমার উপর রেগে আছেন।
স্যার
আর কিছু বলবে?
ইয়ে মানে মনির সাথে যোগাযোগের ব্যাপারে আপনাকে কথা দিতে পারছি না।
মানে
মনির সাথে যোগাযোগ করার কোনো উপায় আমার জানা নেই।
এটা কেমন কথা? মনি গ্রামে কার কাছে গেছে?
ওর ভাইয়ের বাসায়।
সেখানে কারো ফোন নম্বর নেই তোমার কাছে?
জি না স্যার।
মনির সঙ্গে তোমার কি হয়েছে সত্যি করে বলো, লুকাচ্ছ কেন?
আমি জানি না স্যার। আসলে মনি কি নিয়ে আমার উপর রাগ করেছে আমি কোনো কারণ খুঁজে পাচ্ছি না।
মনির মতো একটা বুদ্ধিমান মেয়ে কোনো কারণ ছাড়াই তোমার উপর রাগ করবে, এটা আমাকে বিশ্বাস করতে বলো? সেদিন বুশরা বলেছিল, কিন্তু আমি পাত্তা দেইনি। আজ বুঝতে পারছি ও ঠিক কথাটাই বলেছিল।
কোন কথা স্যার?
নিজের পরিবারকে যে মানুষ সামলাতে পারে না, সে কি করে এত বড় কোম্পানির ভার সামলাবে?
স্যার আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি, আমি আমার পেশাগত আর ব্যক্তিগত জীবন কোনোদিনও মেলাইনি আর কখনো মেলাবো না।
না, আয়নের কথাবার্তা দেখছি সব একদম সাদিকের মতো হয়ে গেছে, ফেক কনফিডেন্স আর গালগপ্পে ভরা।
স্যার এভাবে সব সময় যদি আমাকে পাপার সাথে তুলনা করেন তাহলে তো।
তাহলে কি থামলে কেন বলো?
Sorry sir.
বলতে খারাপ লাগছে আয়ান, তুমিও তোমার পাপার মতো মেজাজের উপরও নিয়ন্ত্রণ হারাচ্ছ। মাথা ঠান্ডা করো, কিভাবে মনির সঙ্গে যোগাযোগ করা যায় সেটা বলো।
স্যার আমি সত্যি জানি না।
জানি না বললে হবে? তুমি যদি ওর সঙ্গে মোবাইলে যোগাযোগ করতে না পারো তাহলে ওদের গ্রামের বাড়িতে যাও।
আমি
তো কি আমি যাব?
না মানে স্যার, আমি এখন মনির কাছে যেতে চাচ্ছি না।
কেন?
না মানে আমি এর আগেও একবার মনিকে আনতে গিয়েছিলাম, তখন মনি।
তোমার ইতিহাস জানার আমার দরকার নেই। মনির সঙ্গে যোগাযোগ করাটা আমার জন্য গুরুত্বপূর্ণ। তুমি কিভাবে যোগাযোগ করিয়ে দেবে সেটা তোমার ব্যাপার।
Yes sir.
সবাই তখন ঠিক কথাই বলেছিল, রুনার সাথে সাথে আয়নকে যদি কোম্পানি থেকে বের করে দিতাম তাহলে আজকে আমাকে এই যন্ত্রণায় পড়তে হতো না। এখন না পারছি গিলতে, না পারছি ফেলতে।
আজকে ভাবি রাতে রান্না খামু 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 খামু।
আরে চুপ করো তো, সারা জীবন মনে হয় না খেয়েছিলা।
কি ব্যাপার সাগর, তুমি শুধু শুধু ওকে ধমকাচ্ছ কেন? ও তো ঠিকই বলেছে। আমি এই বাড়ির বউ, আজ না হয় কাল আমাকে তো রান্না করতেই হবে।
তাই বলে আজকেই? ঘেমে কি অবস্থা, আহারে। আরে এই বাড়িতে অনেক কাজের লোক আছে, তারা রান্না করে দেবে।
তুমি কি আমার হাতে রান্না খেতে চাও না?
ভাবি আমি কিন্তু খাইতে চাই। আমিও খেতে চাই, কিন্তু এত তাড়াহুড়ার কি আছে? আরো কয়েকটা দিন যাক, গ্রামের হাওয়া বাতাস আশপাশটা একটু বোঝো, তারপর না হয়।
না, আমি আজকেই রান্না করব।
তুমি এটা আম্মার সাথে রাগ করে করছো তাই না?
আরে আরে, এটা কি কাণ্ড? আয় তুতুল, তোমার কে রান্না করতে বলছে? আয় লালু, এই শয়তানিটা তুই করছস না? সাগর, তুই থাকতে তুতুল কেমনে রান্নাঘরে আসলো?
আমার কথা শুনলে তো, সে কখন থেকে বলছি।
আম্মা, আজকে আমি রান্না করব, এটা আমার নিজের ইচ্ছে থেকেই এসেছি।
করবো না, এটা কোনো কথা? গ্রামে আসছো, গ্রামের আলো বাতাসটা এখন গায়ে লাগলো না, এখনই তুমি রান্নাঘরে ঢুকবা? ওঠো।
আম্মা, আমি মানসিকভাবে প্রস্তুতি নিয়েই এসেছি, আপনি একদম চিন্তা করবেন না।
চিন্তা করবো না মানে? তোমার সাহস দেখে তো আমি অবাক হয়ে যেতেছি। উঠো মা, উঠো, তোমার রান্না করতে হবে না।
এবার তো উঠতেই হবে।
আসো তো, আসো। কি যে করো না, নতুন বউ আইসে রান্না করে। কিরে,
আমি কোথাও যাব না, আমি ভাইয়ের কাছে আসছি, আমি ভাইয়ের আগে খুঁজে বাই করব।
মনে বুঝতেছো না কেন? একেতে গ্রামের মানুষ মনটা ভাইয়ের উপর চেতা, তার উপর আবার সবাই জানে তুমি শহরে নেশাপাতি করতা।
না যায় না শুই না উল্টাপাল্টা কথা বলবেন না।
তোরে চেয়ারম্যান পদে ইলেকশন করতে হইব, করলেই পাস।
আমি না না, আমি এসবের ভেতরে নাই।
আরে কথার মাঝখানে কথা কস কেন?
আম্মা, আমি মাত্রই বিয়ে করেছি, এখন এ ধরনের কোনো প্যাচে পড়তে চাই না।